অদণ্ডব সকলের পদ
হরি বল হরি হরি বল।
ও মনরে, আমরা এই তো দেখা দেখি।
ও দণ্ড সকলে পদে।
এই গানটা পরিবেশন করেছিলেন আমাদের সিলেটের সুনামগঞ্জ জেলার বৈষ্ণব পদাবলী একজন কীর্তনিয়া, যার কীর্তন শ্রবণ করলে পরেই তাপিতঙ্গ শীতল হয়ে যায়, যার নাম হচ্ছে হরিমোহন দাস। আপনাদের এখানে এসেছিলেন বাবা, আপনারা অনেকেই সবাই চিনতে পারেন। আমাদের সিলেটের মধ্যে শুদ্ধ বৈষ্ণব পদাবলী কীর্তনিয়া ছিলেন উনি। ওনার কীর্তনটা শ্রবণ করলে পরে যাদের পাষাণ হৃদয়, ওনার কীর্তন শুনে ওনাদের পাষাণ হৃদয়টা গলে গিয়েছিল। হরিবল হরিবল। আজকে উনি আমাদের মধ্যে নাই, উনি দেহ ত্যাগ করেছেন, গত দুই বছর হয়ে গিয়েছে। যে একবার এই পৃথিবী থেকে চলে যায় বাবা, সে আর কোনোদিন এই পৃথিবীর বুকে ফিরে আসে না। আমি গিরিরাজ দাস জুয়েল আসরে দাঁড়িয়ে আজকে কীর্তন করছি, আমি যে বাড়িতে ফিরে যাব বাবা তার কোনো গ্যারান্টি নাই। হরিবল হরিবল। আমি কীর্তন জীবনে আমি কারো মনে কোনো কষ্ট দেইনি, আমি কারো মনে কোনো আঘাত দেইনি। এটা আমার গুরুজনদের কাছ থেকে শিক্ষা পাওয়া। আমি আজ পর্যন্ত যত বছর আমি কীর্তন করছি, আমার এই বছর মিলিয়ে আমার বারো বছর কীর্তন হয়েছে, আজ পর্যন্ত আমাকে কেউ বলতে পারবে না যে দাদা আপনি আমাদের মনে কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন। তাই আমার যদি অপরাধ হয়ে থাকে আপনারা নিজ গুণে কৃপা করে আমাকে ক্ষমা করে দিবেন। এই তো দেখা আমি দেখি রে মন, আমি এই তো দেখা দেখি।
হয় রে ওরে এই তো দেখা দেখি রে মোহন, ওরে এই তো দেখা দেখি।
ও দণ্ডব সকলের পদে ও মনরে এই তো দেখ দেখি
ও দণ্ড সকলে পদে মনরে, এই তো দেখা দেখি।
বৃন্দাবনে হলো দেখা, ওরে বহু ভাগ্যে ভাগ্যের বলে
ও মধু বৃন্দাবনে আমাদের হলো দেখা মনরে, ওরে বহু ভাগ্যের ফলে।
এই মধুর মধুর বৃন্দাবনে হলো দেখা ও মনরে, ওরে বহু ভাগ্যের ভাগ্যের বলে
ও মধু বৃন্দাবনে হলো দেখা মনরে, ওরে বহু ভাগ্যের ফলে।
ওই রে আরো নিহ হইবে দেখা। আ এই দেখার প্রাণ তাকিতে রে ও
ওরে আরো নিহ হইবে দেখা, এই দেহের প্রাণ তাকিতে রে ও মন,
ও মনরে, আমরা এই তো দেখা দেখি,
ও দণ্ডবোধ সবারই পদে মনরে, ওরে এই তো দেখা দেখি,
ও নদীর কুল নাই কি কিনারা নাই রে, ও মনরে, ওরে কোথায় আমরা আমরা তাকি।
ও নদীর কুলু নাই কি কিনারা নাই রে
ও মনরে,
মনরে, ওরে কোথায় আমরা তাকি।
ও নদীর নদী কুল নাই কি কিনারা নাই রে, ও মনরে, ওরে কোথায় আমরা তাকি
আরে ও নদী
কুল নাই কি
ওরে কুল নাই কি কিনারা নাই রে ও মনরে, ওরে কোথায় আমরা তাকি।
মনরে, ওরে কোন দিন জানি আবার উড়ে যাইবে এই দেহের প্রাণ পাখি রে মন।
ও রে কোন দিন জানি হুরিয়া যাবে এই দেহের প্রাণ পাখি রে মন।
ওরে কোন দিন জানি উড়িয়া যাইবে এই দেহের প্রাণ পাখি রে ও
রে ওরে কোন দিন জানি উড়িয়া যাবে এই দেহের প্রাণ পাখি রে মন।
ও মন্ডে এই তো দেখা দেখি,
ও দণ্ডবোধ বাড়ি পদে মনরে ওরে এই তো দেখা দেখি।
ও দণ্ডব সবারই পদে, ও মন্ডে এই তো দেখা দেখি।
ও দণ্ডবোধ বাড়ি পদে ও মনরে এই তো দেখা দেখি।
শ্রীবাস পণ্ডিত কাচ্ছেন দুটি নয়ন জল ছেড়ে দিয়ে। মহাপ্রভু শ্রীবাসের কথা শুনে দুটি নয়ন জল ছেড়ে বলছে, ওরে শ্রীবাস, তুমি এমন করে আর কাঁদিও না। আজকে আমি নিজে ভগবান, আমি তোমার ভক্তির কাছে জনমের মতো হেরে গেলাম। আজকে আমি বলে গেলাম, এই কলিযুগে যত আঙ্গিনায় কীর্তন হবে, আজকে সেই আঙ্গিনা মালিক থাকবে তুমি শ্রীবাস। কারণ যার পুত্র মারা গেছে তার কোনো দুঃখ নাই, যেন হরিনাম সংকীর্তন ভঙ্গ না হয়। কি করলেন মহাপ্রভু? বললেন, কাল বিলম্ব না করিয়া তোমার পুত্রকে একবার আমার কাছে এনে দাও। তাহলে বাবা, ভগবানকে যদি ভক্তি দূরে রাখা যায়, তাহলে ভগবানের চরণ কেন অতি সত্তরে পাওয়া যায়। হরি বল হরি বল। শ্রী অদ্বৈত যজমান শ্রীবাসালয় যজ্ঞস্থান যজ্ঞেশ্বর শ্রী চৈতন্য হরি হুতা হইলা নিত্যানন্দ হরি নাম মহামন্ত্র। আমার নিত্যানন্দ প্রভুকে যে চিনে না, তারা কোনোদিন আমার গৌর হরিকে চিনবে না। কারণ যে নিতাই জগাইয়ের মাদার হাতে মাইর খাইয়া হরিনাম বিতরণ করেছিল, সে নিত্যানন্দ প্রভু এমন প্রেমের অবতার ছিল বাবা। জগাই মাধাই যখন মদে মাতাল হয়ে গেছিলেন, মদর কলসি দিয়া যখন আমার নিতাই চাঁদের মস্তকে আঘাত করেছিল, তবু তো বাবা নিত্যানন্দ প্রভু নাম দিতে বলল না। বলো রে জগাই, ওরে মাধাই, আমাকে মারো, আমাকে যা খুশি করো, তবু তোমরা একবার ওই বদনে হরি নামটি নাও।
মায়ের কাইয়া প্রেম যাচ্ছে ভাই, তারই নাম গৌর নিতাই। হরিবল হরিবল। নিজ নিজ ভক্ত মিলি আরম্ভিলা যজ্ঞ খেলি,
আজ নিজ নিজ ভক্তগণ বেলা যজ্ঞ খেলি,
নিজ নিজ ভক্ত মিলি আরম্ভিলা যজ্ঞ খেলি।
নিজ নিজ ভক্ত মেলে আরম্ভিলা যজ্ঞ খেলি।
নবদ্বীপে হইল হেন গোটা,
হইল এন গোটা,
আইরে নবদ্বীপে হইল হেন গোটা।
আইরে নবদ্বীপে হইল এ নগটা,
ওরে কহে বৃন্দাবন দাসে বিতরিল দেশে দেশে,
হে বৃন্দাবন দেশে বিতরিলা দেশে দেশে,
ওরে কহে বৃন্দাবন দাসে বিতরিল দেশে দেশে।
কহে বৃন্দাবন দাসে বিছড়িল দেশে দেশে,
বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা,
কপালে যজ্ঞের ফুটা,
আরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা,
কপালে যজ্ঞের পুটা,
ওরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা। হরি বল হরি বল।
কপালে যজ্ঞের ফুটা,
ওরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা,
কপালে
ওরে নবদ্বীপে হেন গোটা, বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা, নবদ্বীপে হেন গোটা, বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা। হরি বল হরি বল হরি বল ভাই নাম বিনে আর বব পারে বন্ধু নাই,
হরি বলো ভাই নাম আর বব পারে বন্ধু না।
কহে বৃন্দাবন দাসে বিতরিল দেশে দেশে, বৈষ্ণব কপালে যজ্ঞের পোটা। আপনাদের এই কমলগঞ্জে এই এরিয়াতে মৌলভীবাজার জেলাতে কীর্তন করতে আসলে পরে আমরা আর কিছু না পাই, আপনাদেরকে দেখে আমাদের মনে একটা শান্তি হয়। হরিবল হরিবল। কেন বাবা? কারণ আপনারা যারা আজকে শ্রীবাস অঙ্গনে এসেছেন, আজকে সবে সবার গলেতে আমি দেখতে পাচ্ছি তুলসীর মালা, আবার সবার সবার কপালে দেখতে পাচ্ছি তিলক। অনেক জায়গায় কীর্তন করতে গেলে আপনারা মৌলভীবাজার থেকে অনেক দূরে চলে গেলে পরে অনেকের গলেতে তুলসীর মালা পাওয়া যায় না, কপালে তিলক পাওয়া যায় না। হরিবল হরিবল। কিন্তু আপনাদের এই মৌলভীবাজার জেলাতে আসলে পরে আমার মনে হয় আপনাদের সাথে আমার কোনো জন্মে আবার দেখা হয়েছিল, মিলন হয়েছিল। হরিবল হরিবল। আপনারা আজকে ধন্য, আপনাদের মানব জন্মটা ধন্য হয়ে গেছে, আপনাদের মাতৃ জন্মটা ধন্য হয়ে গেছে। তাই হরিবল হরিবল হরিবল। বলে কহে বৃন্দাবন দাসে বিতরিল দেশে দেশে, বৈষ্ণব কপালে যজ্ঞের পোটা। কেন আমাদের গলেতে তুলসীর মালা পরতে হয়, কপালে তিলক দিতে হয়?
শাস্ত্রকার কি বললেন? তুলসীর হার না পরে যে জন বৃতায় জন্ম তার, তিলক ধারণ না পরে যে জন জমেন ভবনে বাস। যারা কপালে তিলক দেয় না, গলেতে তুলসীর মালা পরে না, তাদের এই দুর্লভ মানব জন্মটাই বৃতাই বাবা। হরিবল হরিবল। কথা কইও না, এখানে কথা শুরু হয়ে গেছে। হরিবল। আজকে মহাপ্রভু কি করলেন? আনন্দের বাজার চাঁদের বাজার ভেঙ্গে যাবে বলে আজকে কি করলেন? হেমানন্দে বাহু তুলে হরিনাম সংকীর্তন করতে লাগলো। হরিবল হরিবল, রাধে রাধে। সংকীর্তন সমাপন হরি গৌর রায়, হরিবল হরিবল।
কীর্তন সমাপন করি গৌর রায়ে।
আইরে সংকীর্তন সমাপন করি গৌর রায়, কীর্তন সমাপন করি গৌর রায়। আনাইলা দধি বান্ড নিজ সম্প্রদায়ে,
আইলা দধি বন্ধ নিজ সম্প্রদায়ে।
ওরে আনাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়ে, আনাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়ে। বলে তারাই গৌর সম্প্রদায়ে,
তারাই গৌর সম্প্রদায়ে।
বলে তারাই গৌর সম্প্রদায়ে, তারাই।